আজকে আমরা শিখব হাদিস শরীফ বইয়ের আঠারো নম্বর পৃষ্ঠার হাদিস নাম্বার দুই ও তিন। আজকে আমরা শিখব হাদিস নং দুই ও তিনের অনুবাদ।
আন আবদুল্লাহ ইবনে আমরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে আমরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আন্না রজুলান, এক ব্যক্তি, সাআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, আইয়ুল ইসলামি খয়রুন, ইসলামের কোন অভ্যাসটি সর্বাপেক্ষা উত্তম? ক্বালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুতইমুত আম, তুমি খাদ্য খাওয়াবে, ওয়া তাকরাউ সালাম, এবং সালাম করবে, আলা মান আরফতা, পরিচিতকে, ওয়া মান লাম তারিফ, এবং অপরিচিতকে। মুত্তাফাকুন আলাইহি। হাদিসটি ইমাম বুখারী ও মুসলিম রহমাতুল্লাহ এর ঐক্যমতপূর্ণ বর্ণনা।
শিক্ষার্থীরা, এই চ্যানেলের ভিডিও দেখে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করো। এখন তিন নং হাদিসের অনুবাদ বর্ণনা করা হবে ইনশাআল্লাহ।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লিল মুমিনি, একজন মুমিনের, আলাল মুমিনি, অপর মুমিনের উপর, সিত্তুন কিসলিন, ছয়টি কর্তব্য বা অধিকার রয়েছে। ইয়াউদাহু, তার সেবা করবে, ইদা মারিদা, যখন সে অসুস্থ হবে, ওয়ায়াশহাদু, উপস্থিত হবে, ইদা মাতা, যখন মৃত্যুবরণ করবে, ওয়ায়ুজিবুহু, সাড়া দিবে, ইদা দাআউ, যখন সে তাকে আহ্বান করবে, ওয়ায়ুসাল্লিমু আলাইহি, তাকে সালাম প্রদান করবে, ইদা লাকিয়া, যখন তার সাথে সাক্ষাৎ হবে, ওয়ায়ুসাম্মিতুহু, হাসির জবাব দিবে, ইদা আতশা, যখন সে হাসি দিবে, ওয়ায়ানসাহুলাহু, মঙ্গল কামনা করবে তার জন্য, ইদা গবা, যখন সে অনুপস্থিত থাকবে, আও শাহিদা, অথবা উপস্থিত থাকে।